নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলের নতুন একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো ডিম কচু কলাপাতায় পাতুরি। তা আপনারা অনেকেই অনেক রকম করে এই পাতুরি করে থাকেন, আমি কিভাবে করলাম একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই রান্নাটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং সাথে থাকবেন। প্রথমে যে উপকরণ লাগবে ডিম, কচু, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, চিনি, পেঁয়াজ, রসুন, আদা। খুব অল্প উপকরণে এই রান্নাটি আমি করব। আর লাগবে কলা পাতা। এরপরে আমি আদা আর রসুন পেস্ট করে নেব। এরপরে আমি কলা পাতা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ওর মধ্যে তেল দিয়ে দেব। আর যে কচু আর ডিম থাকবে তার মধ্যে আমি তেল দেব। তেল দিয়ে তার মধ্যে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজ দেব, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, আদা রসুনের বাটা, সবগুলো একবারে একটা মেখে ঝুঁকে বসাতে হয়। যেহেতু কলা পাতা, এটা তো নাড়াচাড়া করা যাবে না, এটা মেখে বসাতে হবে। তার জন্যে আমি এটাকে এরপর মাখলাম। এরপর কড়াইতে তো কলা পাতার মধ্যে আগেই তেল দেওয়া হয়ে গেছিলো। আর আমি কি করলাম, ওর মধ্যে এবার ওই উপকরণগুলোকে দিয়ে দিলাম। পাতার মধ্যে দিয়ে আমি পাতাগুলোকে ভালো করে বসিয়ে সেট করে বসিয়ে গ্যাসটা জেলে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিলাম। কিছুক্ষণ পরে 5-10 মিনিট পরে আমি একটু উঠিয়ে দেখব ওটা কেমন পজিশনে হয়েছে। তা আমি উঠিয়ে দেখব, কচু তো সময় লাগে না বেশিক্ষণ, এটা ঘট কচু, সময় লাগে না বেশিক্ষণ সিদ্ধ হতে, আর এটা গলাও চুলকোয় না। তা আমি ওটাকে ভালো করে একটু দেখব কেমন হলো। যেহেতু জল দিইনি, তেল দিয়েই মেখে আর ওই মশলার যে আদা রসুনের যে একটু জল, ওটার থেকেই সিদ্ধ হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে আমি দেব, দিয়ে আমি আবারও ওটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আমি আবারও তুলে আমি দেখব যে ওই পিঠটা হয়ে গেছে। দেখব এক পিঠ, এটা তো উল্টে পাল্টে করতে হয়, পাতাটাকে তো একভাবে করা যাবে না। এক পিঠ হয়ে গেলে অপর পিঠের নিচের পিঠটা হয়ে যাবে যখন, তখন আবার উল্টে আবার সামনের যে দিকটা থাকবে, যে পিঠটা থাকবে ওইটাকে আবার পেছন দিকে দিয়ে দিতে হবে। এইভাবে কলা পাতায় করতে হয়। তা আমি আবারও ওটাকে উল্টে দেব। তো বন্ধুরা, আমার রান্নাটি কিভাবে আমি করলাম সেটা বাড়িতে আপনারা অতি অবশ্যই একবার করে দেখবেন। আশা করি সবাই ভালোই বলবে এবং খেতে আপনার কাছে বারবার করে খেতে চাইবে।
খুব অল্প সময় অল্প উপকরণে এই রান্নাটি হয়ে যায়। ডিম কষা, ডিমের কারি, নানান রকম ডিমের ঝোল সব রকম করেই করেন, কিন্তু এইভাবে কলা পাতায় একবার ডিমের কচু দিয়ে, আলু বাদ দিয়ে কচু দিয়ে করে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং সবাই ভালো খেতেও ভালোবাসবে। এরপর আমি উল্টে পাতাটাকে আবার ওই পিঠ থেকে অন্য পিঠে উল্টে আমি দিয়ে দেব। সামনের পিঠটাকে নিচের দিকে দেবো, নিচের পিঠটাকে সামনের দিকে দেবো। দিয়ে আমি এইভাবে এই রান্নাটি করব। তা দিয়ে আমি দেখব যে আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। অল্প সময় ডিম তো সিদ্ধ করাই থাকে আগে, আর কচু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমি খুব অল্প সময় আর অল্প উপকরণে এই রান্নাটি করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বটনটি টিপবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং নতুন একটি রেসিপিতে আপনাদের সবার সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।